দেখুন, এটা হলো সিমের জমি। এরকম সিম, টাটকা টাটকা সিম দেখুন আপনারা।
তো দাদু লাগিয়েছে একটা বিয়ের জন্য।
এ দেখুন, এ বাপরে বাপ,
ওর একটা পোলিওর গাছ দিয়েছে, দেখে আসবি, ওই বড় হয়ে গেছে তোদের আম বাগানে।
সিমের জমি দেখুন।
হ্যাঁ, মেহগুনি গাছ।
সেই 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 দিয়েছিল, মরে গেল, আবার তোর বাবা লাগালো যেটা।
এই যে কত সিম দেখুন,
হ্যাঁ হ্যাঁ, ভালোই লম্বা হয়ে গেছে মেহগুনি গাছ।
কি রে, পজ করে দিলি কেন রে? কোথায় গেল রে ছোট পিসে?
বিরাট সিম। এগুলো আবার ছোট ছোট এখনো হচ্ছে, আবার সিম তুলছে।
আমাকে নিচ্ছে ছিল।
এই যে সিমের ফুল, অনেক সিম, অনেক সিম হয়েছে, প্রচুর সিম। আর এগুলো লাউয়ের জমি, লাউ,
হয়েছে অনেক, কিন্তু দাম নেই একদম, তুলার দাম হচ্ছে না।
এই যে ছোট ছোট লাউ, কিন্তু দাম নেই এদের, আমরা কিনে খাই তো অত দাম।
তোমাদের ওইদিকে দাম কিরম এখন?
এই যে, এই যে,
10 টাকা কিলো খুচরো। আমাদের এখানে 5 টাকা চলছে।
যে লাউয়ের খেতে দেখ কত লাউ হয়েছে,
যদি দাম থাকতো 10 টাকা, তাও অনেক টাকা হতো।
লাউ ফুল।
এ তুলার উপরে এখন যেরকম তুলি, কালকে 37 কিলো তুলেছিল। হ্যাঁ,
এই যে লাউ, ছোট ছোট কত লাউ হয়েছে, এইগুলোই আবার বড় হবে, তখন লাউ খাবে।
একানি তুলছে।
একানি কি?